বোকা ছাত্র। ম্যাডাম আসবো? ম্যাডাম, ও ম্যাডাম আমি আসবো?
ভিতরে তো চলেই আসছিস, এসে বলছিস আসবো, বস।
ম্যাডাম ম্যাডাম আজকে আমার পড়া হয় নাই।
কোন দিনই বা তোর পড়া হয়? নে আজকে নতুন ছড়া পড়াবো, নে শুরু কর। আতা গাছে তোতা পাখি।
আদা গাতে তোদা পাখি।
এই ওটা আদা গাছে হবে না, আতা গাছে তোতা পাখি।
আদা গাতে তোদা পাখি।
এই দাঁড়া দাঁড়া, হয়নি। আতা গাছে তোতা পাখি।
আতা গাতে তদা পাখি হচ্ছে না?
হইতে না, কোথার থেকে হইতে? ভালো করে বল। আতা গাছে তোতা পাখি।
আদা গাছে তোতা পাখি।
এবার কিন্তু একটা চড় মেরে দেবো। ভালো করে পড়, এখানে কি লেখা আছে? আতা গাছে তোতা পাখি।
আদা গাছে তোতা পাখি।
তোকে আর মানুষ করতে পারলাম না, তুই সারা জীবন গাধা তো গাধাই থেকে গেলি, তোকে নিয়ে আর পারলাম না।
কেন ম্যাডাম, এটা ঠিকই কইছি, তুমি শুধু শুধু আমার বকা দিচ্ছি, আমি আসবো না, আমি সত্যি আসবো না।
কিছু বললেই শুধু বকা দিই আর বকা দিই, শুধু কান্দাকাটি, পড়ার বেলায় নাই। আতা গাছেকে আদা গাছে আদা গাছে বলবে, তুই আদা গাছেই বলে থাক সারা জীবন।
ঘুমানো ছাত্র। ম্যাম আসবো? ম্যাম আসবো?
আসছিস কেন? বাড়িতে ঘুমিয়েই তো থাকতে পারতি। এই তোর কি ঘুম হবে না?
কি হয়েছে ম্যাডাম?
সারাটা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসলি, এখনো তোর ঘুম হয়নি?
হয়েছে ম্যাডাম, তুমি কি পড়া দিবার দাও।
নে পড়া মুখস্থ করছিস?
হ্যাঁ, সব মুখস্থ।
দেখো দেখো,
কি পড়া দিবে? আমার সব মুখস্থ হয়ে গেছে, এবার তুমি পড়া দাও।
পড়। A for
A for
apple,
apple,
apple না, এ ফর অ্যাপেল। I
A for apple.
নে বানানটা কর।
বলো।
A
A
P
P
P
P.
I ঘুমা পড়ছিস কেন?
হ্যাঁ মিস বলো বলো বলো, আমি পারি তো, আমি ঘুমাই না, ঘুমাই না। অতি চালাক ছাত্র।
দোলা, তোমার পড়া হয়েছে?
হ্যাঁ মিস, আমার তো সব মুখস্থ। তুমি যেই সহজ পড়া দিয়েছো, এত সহজ পড়া তুমি ইজি এক মিনিটে হয়ে যায়, তুমি জানো না?
জানি তো দোলা, এর জন্য তো তোমাকে খুব ভালো লাগে আমার। নাও পড়া দাও আমাকে।
মিস আমি তোমাকে পড়া দেবো ঠিকই, কিন্তু এটা তো সহজ, তুমি চেঞ্জ করে দিতে পারো। তুমি চেঞ্জ করে দাও, আমি তো এই পড়াটা মুখস্থ, আর বেকার ধরে টাইম নষ্ট করে তোমার লাভ নাই।
নে, একবার পড়, একবার পড়ে শোনা, তার পরের বার নতুন একটা দেবো।
মিস তুমি আমাকে কি এটা পড়া ধরবা, আমার পুরো মুখস্থ তো।
আমি জানি না তো তোমার মুখস্থ দোলা, তুমি আগে আমাকে পড়াটা দাও। তুমি প্রতিদিন শুধু বলো পড়া মুখস্থ, লাস্টে গিয়ে দু এক লাইন তুমি শুধু ভুল করে দাও।
আজকে পুরো মুখস্থ, বেকার টাইম নষ্ট করছো। দেখো টাইমও নাই তোমার, আবার কাজ করবা না, তোমার কত কাজ থাকে না।
থাক বাবা, আমাকে নিয়ে এত ভাবতে হবে না, তুমি আমাকে পড়াটা দাও। শুধু ফাঁকিবাজি না।
এই মিসটাও না এত বাজে। ঠিক আছে মিস, দোল দোল দোলনি রাঙা মাথায় বড় আসবে যখনই নিয়ে যাবে তখন হয়ে গেছে।
এই মাঝখানের লাইনটা কি বললি? রাঙা মাথায়?
বলছি তো মিস, তুমি শুনতে পাওনি, বেকার তুমি টাইম নষ্ট করছো। আমি বলে দিয়েছি, আবার বলবো? দেখো টাইম নষ্ট হয়ে যাচ্ছে, আবার তুমি পরের বেশ পড়াবো না।
তুই খুবই চালাক, তোর চালাকি কোনো দিন যাবে না। তুই একটু শুধরা রে, এত চালাকি করিস না, এত
উফ মিস, তুমি না শুধু শুধু আমাকে বলছো, আমি তো বলেই দিলাম।
এত ফাঁকিবাজি করিস না রে দো।
পেটুক ছাত্র। মিস আসবো?
আস, তোর হাতে কি? দাঁড়া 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 দাঁড়া, তোর হাতে কি?
হাতে কিছু না, কিছু না, আমি বসলাম।
কি রে, তোর হাতে কি? আজকে কয় প্রকারের খাবার আনছিস?
না মিস কিচ্ছু আনি নাই, শুধু হাতে একটা দেখো, একটা কুরকুরি, আর কিচ্ছু আনি নাই।
নে নে, তাড়াতাড়ি খেয়ে নে। শুধু সারাদিন সারাদিন শুধু খাই আর খাই।
ঠিক আছে, হুম
এখন ভালো করে পড়া করবি।
হুম ঠিক আছে।
নে, আজকে তোকে আর্ট করাবো। আর্ট করতে করতে আবার রংটাকে যেন খেয়ে ফেলিস না, দেখিস।
ওরে বাবা, এত সুন্দর কেক আমি যদি পাইতাম রে সামনে, কি যে ভালো হতো। মনে কি খাইনি, চাপাই খাইনি নাকি বইটাকে? ব্যাং সামনেও নাই, ভালো লাগে না। ব্যাগের টিফিনটা বাইর করি আমি তো এখন দিই।
এই তুই কি করিস?
কিছু না মিস, আমি কি করি কিছু না।
কিছু না। কি কি ওখানে কি? দেখি দেখি দেখি। কি রে, তখন বললি যে না মিস আর কিছু আনিনি, শুধু হাতে একটা আনছি, এখন টিফিন বাটি কোত্থেকে এসেছে? রং না করে তুই খাওয়া শুরু করে দিছিস?
আজকে না থাক, আর রং করবো না। বলছি কি আজকে চলো খাই, তুমিও খাও আমিও খাই, দুজনে মিলে। মানে একা দেখবা দেখবা কত কিছু আছে, এই দেখো কুরকুরি আছে, বিস্কুট আছে, চলো খাই।
দেখি তোর টিফিনে কি কি আছে।
হ্যাঁ থাক আজকে করবো না, ভালো লাগতেছে না। নাও তুমিও বিস্কুট নাও, তুমি অর্ধেকটা নাও, আমি অর্ধেকটা নিই। নাও নাও না মিস, নাও।
তোর শুধু খাই আর খাই, পড়াশোনার কোনো বালাই নাই, শুধু খাই আর খাই।
কেন মিস, একদিন খাই, তারপরে তো প্রতিদিনই পড়বো।
একদিন প্রতিদিন শুধু খাওয়ার। এই আবার খাচ্ছিস? রং কর।